সাদা মার্বেলের তৈরি tajmahal নয়, ভালোবাসার আসল প্রতীক পশ্চিমবঙ্গের এই বিল্ডিং। স্ত্রীকে ভালোবেসে যা তৈরি করেছিলেন বিশেষ এক ব্যক্তি। আজও বহু মানুষ সুস্থ হয়ে বাড়ি ফিরে আসছেন কেবলমাত্র এই মানুষটির জন্য। কে তৈরি করেছিলেন ভালোবাসার এই ইমারত? পুরো ঘটনাটা জানলে চোখে আসবে জল। মার্বেলের তৈরি সাদা ধবধবে tajmahal ভালোবাসার এক অপূর্ব নিদর্শন সাক্ষী, এ কথা গোটা বিশ্ববাসী জানে। কিন্তু ভালোবাসার এমন নিদর্শন আরও বহু রয়েছে, তার খবর কতজন জানেন? তবে হয়তো সেই নিদর্শনগুলি দেখেছেন অনেকেই, কিন্তু এর ইতিহাস জানা নেই কারোরই। এমন একটি ভালোবাসার সাক্ষী হলো tata memorial. শুনে আপনি নিশ্চয়ই ভাবছেন যে একটি হাসপাতাল আবার কিভাবে ভালোবাসার নিদর্শন হতে পারে। আসুন আজ তাহলে সেই ইতিহাস জানা যাক। এখানে ছবিতে যে মহিলাকে দেখছেন তিনি হলেন লেডি মেহেরবাই tata. তার ছবিটির দিকে একটু ভালোভাবে দেখুন, দেখবেন আর পাঁচজন মহিলার মতো তিনিও কিছু অলংকার দিয়ে সেজেছেন। তবে তার গয়নায় একটি পার্থক্য রয়েছে। তার গলায় ঝুলছে দুশো পঁয়তাল্লিশ ক্যারেটের একটি হীরা। এটির আকার কোহিনূরের হীরের দ্বিগুণ। জানা যায় এই হিরেটি তার স্বামী ডোরাবজি tata উনিশশো সালে তাকে উপহার দিয়েছিলেন। এখন আপনি হয়তো ভাবতে পারেন হঠাৎ এই হিরে নিয়ে কেন বলছি। আসলে তার এই হিরে একসময় বাঁচিয়েছে লক্ষ লক্ষ মানুষের প্রাণ। এই হিরে বাঁচিয়েছে স্বপ্ন, বাঁচিয়েছে জীবন। জানতে চান একটি হিরে কিভাবে মানুষের প্রাণ বাঁচিয়েছে? তবে আজকের এই গল্প শুধু এই হিরে নিয়ে নয়। যে ঘটনাটি বলতে চলেছি তা শুধু আপনি কেন, সকলকে অনুপ্রাণিত করবে বলে দাবি করতে পারি। ভালোবাসতে শেখাবে, ভালোবাসার মানুষকে বাঁচিয়ে রাখার সাক্ষী এই হিরে। মেহেরবাই tata উনিশশো চব্বিশ সালে প্যারিস অলিম্পিকে টেনিসে মিক্সড ডাবলসে খেলেছিলেন। তিনি শাড়ি পরতে ভীষণ পছন্দ করতেন, তাই সব সময় শাড়ি পরতেন। সেই সময় তিনি ছিলেন একমাত্র মহিলা যিনি ঐতিহ্যগতভাবে শাড়ি পরে পেশাদারভাবে টেনিস খেলতেন। যদিও এতে তার কোনো অসুবিধে হতো না, বরং স্বাচ্ছন্দ্যে সাবলীলভাবেই তিনি টেনিস খেলতেন শাড়ি পরে। চোদ্দই ফেব্রুয়ারি আঠেরোশো আটানব্বই সালে জামশেদদীপ টাটার বড় ছেলে ডোরাবজি টাটার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। কিন্তু ধনী পরিবারের বিয়ে হলেও তার মধ্যে অহংবোধ স্পর্শ করতে পারেনি কোনোদিনই। বিয়ের আগে যেমন ছিলেন ঠিক তেমনভাবেই তিনি যেন সাধারণ পরিবারের গৃহবধূ হিসেবে থাকতেই ভালোবাসতেন। না ছিল কোনো চাহিদা, না ছিল কোনো অহংকার। একবার ডোরাবজি tata লন্ডনের ব্যবসায়ীর কাছ থেকে স্ত্রী মেহেরবাইয়ের জন্য দামি জুবিলি হীরাটি কিনে এনেছিলেন। আকারে সেটি ছিল কোহিনূর হীরের থেকেও দ্বিগুণ বড়। উনিশ দশকে এর দাম ছিল প্রায় এক লক্ষ পাউন্ড, অর্থাৎ বর্তমান ভারতীয় মুদ্রায় এর মূল্য কয়েক কোটি টাকা। ভালোবাসার উপহার এটি। তাই এটি প্ল্যাটিনাম চেনের মধ্যে মেহেরবাই সেই হিরেটি রেখেছিলেন খুব যত্ন করে। বিশেষ অনুষ্ঠানে ভালোবাসার মানুষের দেওয়া সেই উপহার তিনি পরতেন, তারপর আবার যত্ন সহকারে তুলে রেখে দিতেন।
এদিকে হঠাৎ ছন্দবদ্ধ তাদের জীবন জীবিকায়। প্রথম বিশ্বযুদ্ধের জন্য ব্যবসায় চরম মন্দা দেখা দেয়। আর্থিক পরিস্থিতি এতটাই শোচনীয় হয় যে উনিশশো চুরাশি সালে tata ইন্ডাস্ট্রির কর্মচারীদের বেতন দেওয়ার মতো অবস্থা ছিল না কোম্পানির। দুঃসময় মেহেরবাই তার ভালোবাসার মানুষের পাশে দাঁড়ান, হাতে হাত রেখে পরিস্থিতি মোকাবিলায় ঝাঁপিয়ে পড়েন স্বামীর সঙ্গে। নিজেদের যাবতীয় সম্পত্তি ব্যাংকে বন্ধক রাখেন এই দম্পতি। এমনকি মহামূল্যবান আগলে রাখা সেই জুবিলি হীরাটিও বন্ধক রাখতে দুবার ভাবেননি মেহেরবাই, যা বন্ধক দিয়ে সেই সময় পাওয়া গিয়েছিল এক কোটি টাকা। অবশেষে tata স্টিলের জন্য সংগ্রহ হয় তহবিল, আর তারপর এইভাবে সমস্যা থেকে বেরিয়ে এসেছিলেন তারা। কোম্পানির চরম দুর্দিনেও কোনো কর্মীকে ছাঁটাই করেননি tata. মালিক পক্ষ থেকে শুরু করে কোম্পানির কর্মচারী সবাই একে অপরের কাঁধে কাঁধ রেখে বাঁচিয়েছিলেন কোম্পানিকে, বাঁচিয়েছিলেন কোম্পানিতে চাকরি করা প্রতিটি কর্মচারী ও তাদের পরিবারকে। ফের আগের জায়গায় ফিরে আসে কোম্পানি। স্ত্রীকে পুনরায় সমস্ত অলংকার ফিরিয়ে দেন ডোরাবজি tata. এদিকে কালের পরিহাসে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন মেহেরবাই tata. পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসক জানান যে তিনি ব্লাড cancer এ আক্রান্ত, বাঁচানো সম্ভব হয়নি মেহেরবাইকে। উনিশশো একত্রিশ সালে চির বিদায় নেন তিনি। এরপর ভালোবাসার মানুষের স্মৃতির উদ্দেশ্যে একটি ট্রাস্ট প্রতিষ্ঠা করেছিলেন ডোরাবজি, যেটি cancer গবেষণার জন্য নিবেদিত ছিল। ভারতীয় cancer আক্রান্ত রোগীদের উন্নত চিকিৎসার জন্য ডোরাবজি tata এবার বিক্রি করে দিলেন সেই মহামূল্যবান হিরে, আর সেই অর্থ দিয়ে গড়ে উঠল আজকের tata memorial cancer research foundation. Dorabji হয়তো তার প্রিয়তমাকে বাঁচাতে পারেননি, কিন্তু তার প্রিয় সেই হীরা কাজে লাগলো এমনই আরও বহু রোগীর চিকিৎসার জন্য। এই হাসপাতালে চিকিৎসা করে আজ বেঁচে যাচ্ছে বহু মানুষের প্রাণ, হাসি ফুটছে বহু পরিবারে। আসলে ডোরাবজি চেয়েছিলেন এই মারণ রোগ যাতে আর কোনো কাছের মানুষকে তার থেকে চিরদিনের মতো দূরে সরিয়ে দিতে না পারে। একেই বলে সত্যিকারের ভালোবাসা। তাই তো একজন অপরের বিপদে নিজের সবটা উজাড় করে দিতে পারে, তাতে কোনো কার্পণ্য বা দুবার ভাবার প্রয়োজন হয় না। আর তাই তো কাছের মানুষ চলে যাওয়ার পরেও প্রতিটা মুহূর্তে তাকে বাঁচিয়ে রাখে। এভাবেই অমর হোক প্রতিটা ভালোবাসা।